নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে এই আনারস দিয়ে আনারসের চাটনি বানাবো। একদম সহজ পদ্ধতিতে কাটা আর সহজ পদ্ধতিতে বিয়ে বাড়ির মতন আনারসের চাটনি করে দেখাবো। চলো তাহলে দেখতে থাকো।
আনারসের চাটনি তোমরা অনেকবারই খেয়েছো। যত রকম চাটনি রেসিপি আছে তার মধ্যে বেস্ট রেসিপি আনারসের চাটনি। কিছুই না, একদম সহজ পদ্ধতিতে বানানো এটা। আমি এখানে গোটা আনারসটাকে ভালো করে ধুয়ে দুদিকের অংশ কেটে নিয়েছি আর মাঝখান থেকে দুভাগ করে নিলাম। এবার আমি আনারসটাকে কিভাবে ছাড়াচ্ছি দেখো। একটা মোটা ধরনের চামচ নেবে। এবার এইভাবে ভেতরের অংশটা চামচ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে নিতে হবে। মাঝখানের যে মোটা শিটটা সেটা বাদ দিয়ে দুদিকের অংশটা চামচ দিয়ে কুড়িয়ে নিচ্ছি। এভাবে আরও হাফটা থেকে ওই একই পদ্ধতিতে ভেতরের অংশ বের করে নিচ্ছি। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে সহজ পদ্ধতিতে আনারসের ভেতরের অংশ বের করে নিলাম। এবার আনারসের কিছু অংশ মিক্সারে পেস্ট করে নেব, আর কিছু অংশ ছোট ছোট পিস করে রেখে দেব। এবার কিছু কিশমিশ নিয়ে নিলাম, আর নিচ্ছি চেরি, আর নেব কাজু বাদাম। চেরি আর কাজু বাদামটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আনারসের মিষ্টির উপর নির্ভর করে তারপরে দিতে হবে। যদি দেখো আনারসটা খুব বেশি মিষ্টি তাহলে মিষ্টির পরিমাণটা একটু কম দেবে। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। এবার দিচ্ছি বিট নুন, আর দিচ্ছি রেগুলার আমরা যে নুনটা খাই সেই নুন। এবার চিনির শিরার উপরে যেই ফেনা ফেনাটা ভেসে উঠবে সেটা ফেলে দেব, এটা চিনি নোংরা। চাটনিটা একটু জল জল করেই নামাতে হবে, কারণ ঠান্ডা হলে এটা জমে যাবে। এবার দিচ্ছি পেস্ট করা পাইনাপেল, ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দেব ছোট করে কেটে রাখা কাজু বাদাম আর দেব কিশমিশ। 7 থেকে 8 মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি কেটে রাখা ছোট ছোট আনারসের কুচি। এই আনারসের কুচি দেওয়াতে চাটনিটা খাওয়ার সময় মুখে পড়বে, তাই এটাকে পরেই দিলাম। প্রথমে দিলে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যেত আর যে ক্রাঞ্চি ভাবটা সেটা আর থাকতো না। আনারসের কুচিটা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য 8 মিনিট রেখে দেব। 8 মিনিট পর ঢাকা তুলে দিলাম, আনারসটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি চেরি। তোমাদের যদি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পাশে থাকার অনুরোধ রইল।